নমস্কার বন্ধু কর্মচারী, আমরা আজকে যে দীর্ঘ লড়াই এবং প্রতীক্ষার পর 10 বছর ধরে, হ্যাঁ, দীর্ঘ 10 বছর প্রতীক্ষার পর আজকে ডিএ মামলার শুনানি সর্বোচ্চ আদালতে শেষ হলো। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন, আমরা এতদিন 10 বছর ধরে ডিএ সম্বন্ধে আমরা বারংবার আপনাদের যে সকল তথ্য ছিল সব তুলে ধরেছি, কারো কোনো ইতিহাস জানতে বাকি নেই। আজকে আমাদের আর আজকে বিশেষ কিছু বলার নেই, কারণ যেটা হচ্ছে আগামী মানে 3 সপ্তাহের মধ্যে আমাদের মনে হচ্ছে যে ডিএ মামলার রায় প্রকাশ পাবে, কারণ 2 সপ্তাহের মধ্যে বলেছে যে সরকারকে রিট পিটিশন জমা দিতে, আমাদের 1 সপ্তাহের মধ্যে রিটের সাবমিশন জমা দিতে বলেছে। স্বাভাবিক নিয়মে সেটা হয়ে যাবার পর দুর্গাপুজোর ছুটির পর বা অর্থাৎ দেওয়ালি, এখানে তো সুপ্রিম কোর্টে দেওয়ালির ছুটির পর রায় অবশ্যই প্রকাশ পাবে এবং আমরা নিশ্চিত যে 100% বলবো না, সুপ্রিম কোর্টকে তাহলে অসম্মান করা হবে, 99% আমরা মনে করছি রায় আমাদের পক্ষেই যাবে। সত্যি কথা বলতে কি, দীর্ঘ লড়াই, যে পরিশ্রমকে আমরা বাধা মনে করি না। আপনাদের কাছে বারংবার বলেছি, আমাদের অর্থনৈতিক যে বাধাটাই আমাদের সব থেকে বেশি প্রেরণা দিয়েছে। তবুও আপনারা যারা যারা আমাদের এই ডিএ মামলায় কিছু অনুদান পাঠিয়েছেন, সকলকে আমাদের সংগঠন তরফ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আপনারা নিশ্চিত থাকুন যে ডিএ মামলার রায় সরকারি কর্মচারী সমাজের পক্ষেই যাবে। এবার আমাদের সামনে, আমাদের সঙ্গে রয়েছে, আমি আরেকটু বলে নিই যে আমরা এখন মানে দিল্লি এয়ারপোর্টের দিকে যাত্রা করছি, গাড়িতে বসেই এটা লাইভ করছি এবং মাননীয় বিকাশবাবু চলে গেছেন তার যে মানে আবাসনে, কারণ তার আপনারা জানেন উপরাষ্ট্রপতি নির্বাচন আছে, তিনি আগামীকাল কলকাতায় ফিরছেন। আমরা আজই কলকাতায় ফিরছি, আগামীকাল আমরা আবার বিস্তারিতভাবে আপনাদের কাছে এই ডিএ তথ্য তুলে ধরব। যা যা প্রশ্ন করবেন, অনেক ইউটিউবার আছেন, তারাও করেছেন আমাদের প্রেসিডেন্টকে, হ্যাঁ, অতএব কোনো প্রশ্ন আপনাদের কাছে আমরা লুকোবো না, যা প্রশ্ন করবেন তার একদম সম্পূর্ণ উত্তর দেব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে আমাদের যে আইনজীবী মাননীয় ফিরদৌস শামীমকে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করব। এছাড়াও আমাদের প্রেসিডেন্ট শ্যামল কুমার মিত্র মহাশয় আছে, তিনি পরবর্তীকালে দু চার কথা বলবেন।
ধন্যবাদ।